আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, জাহান্নামে আর কে আছে? বলবে, আল্লাহ, জাহান্নামে তো কাফেররা ছাড়া আর একজন ইমানদার আছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ফেরেশতারা, আমি তার সাথে কথা বলবো, আমার সাথে কথা বলার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। কে কয়? কে কয়? আল্লাহ বলে, আমি তার সাথে কথা বলবো, তার স্বামী তার সাথে আমি কথোপকথন করব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও আমার বান্দা, তোমার কেমন অবস্থা, কি হালাতে আছো? ডাক দিয়া বলবে, আল্লাহ, জাহান্নামের ভিতরে আমার বড় কষ্ট হয়। আয় আল্লাহ, তোমার জাত ও সিফাতের কসম, আয় আল্লাহ তোমার জালালের কসম, আয় আল্লাহ, আমাকে একটু জাহান্নাম থেকে উঠাই একটু জাহান্নামের কিনারায় রেখা দাও, আর সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামীকে জাহান্নামের কিনারায় রেখা দিবে। আবার ডাক দিয়া বলবে, আল্লাহ, জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারা রাখছো, আয় আল্লাহ, জাহান্নামের এত গরম হাওয়া সহ্য করতে পারি না। আয় আল্লাহ, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের কিনি গাছের নিচে একটু আমাকে জায়গা দাও, আমি একটু ওই গাছের নিচে থাইকা একটু আরাম বোধ করব। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার জাত ও সিফাতের কসম, আর কোনো আবদার আমি করব না, আর কোনো কিছু তোমার কাছে চাইব না, আমাকে একটু এইখান থেকে ওই গাছের কিনারায় রেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কিনারা থেকে গাছের নিকটে যখন নিয়ে রাখবে, আল্লাহর বান্দা আবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, এখনো তো জাহান্নামের আওয়াজ, জাহান্নামের তাপ আমার শরীরে লেগা যায়, ওই যার একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে একটু আমাকে রাইখা দাও। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, আল্লাহ, তোমার জাত ও সিফাতের কসম, আর আমি তোমার কাছে কিছু চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন আবারও গাছের নিচে রাইখা দিবে, আল্লাহর বান্দা এখন ডাক দেয়া বলে, আল্লাহ, ওই যে জাহান্নামের গেট থেকে বাইর হইলাম, জান্নাতের গেট দেখা যায়, আয় আল্লাহ, আমি জান্নাত চাই না, আমিও জানি আমি জান্নাতে যাইতে পারবো না, আমার গুনার তো কোনো অভাব নাই, আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আয় আল্লাহ, তুমি একটু আমাকে জান্নাতের গেটে নিয়ে নাও, কমাস কম জান্নাতি নাজ নিয়ামতগুলো একটু চোখ দিয়া দেখতে পারবো। সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে এরকম আবদার করবে। রসুল যখন এই হাদিস বর্ণনা করেন নিজে হাসছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও ভালোবাসা, দয়া কত জানেননি? যখন ময়দানে মাহশার কায়েম হয়ে যায়, ভালো করে শুনেন, যখন ময়দানে মাহশার কায়েম হয়, আজকে আমরা মনে করি আমার নেতা আমাকে বড় ভালোবাসে, স্বার্থে আঘাত লাগলে নেতাও ভুইলা যায়, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, যেই নেতার জন্য লাফাচ্ছেন, স্বার্থে আঘাত লাগলে নেতা ভুইলা যাইব। আল্লাহ তাআলা ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে। অন্য বর্ণনায় নবী বলেন, যখন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, মাসেলের পরিচয় দিবে না ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন জাহান্নামীকে বলে, যাও জাহান্নামে চলে যাও। ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামে নিতে থাকবে, একজন গুইরা গুইরা এভাবে তাকাইবে, এক কদম সামনে দিবে, আবার পিছনের দিকে তাকাইবে, আবার সামনে দিবে, আবার পিছনের দিকে তাকাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, রে বান্দা, আমি তোকে জাহান্নামের ফয়সালা শুনাইয়া দিলাম, জাহান্নামের দিকে চলতেছো আর বারবার বারবার পিছনের দিকে আমার দিকে কেন তাকাও? ডাক দেয়া বলবে, আল্লাহ আমি তো জানি তোমার মতো দয়ার সাগর আর কেউ নাই, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আয় আল্লাহ, তোমার মতো দয়ালু মেহেরবান আর কেউ নাই, তাই আমি বারবার তাকাই দেখি তোমার দয়া একটু আমার দিকে পড়ে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দারে, যেহেতু আমার দয়ার উপরে তোর এতটা আস্থার বিশ্বাস, যেহেতু তুই আমার রহমতের দিকে তাকায় রইলি, আমার দয়ার দিকে তাকায় রইলি, আমি আল্লাহ গফফার নামের উসিলায় তোকে মাফ কইরা জাহান্নাম থেকে নামটা কাইটা জান্নাতি বানা দিলাম। আহা, আরেকজন চলতেছে জাহান্নামে, কয় মিয়া এই পিছনের দিকে বারবার তাকাইলো, তুমি তো চলতেছো, কারণ কি? তুমি কি জান্নাত চাও না? আল্লাহ দুনিয়ায় যখন ছিলাম ওলামায়ে কেরাম বলেছে নামাজ পড়তে, নামাজ পড়ি নাই, যাকাত দিতে বলছে দেই নাই, তোমার হুকুম মানি নাই, কোরআন পড়তে বলছে পড়ি নাই, তোমার হুকুম মানি নাই, রোজা রাখতে বলছে রাখি নাই, তোমার হুকুম মানি নাই, আমার মতো জাহান্নামী আর কেউ নাই। আয় আল্লাহ, আজকে তুমি আদেশ করছো জাহান্নামে যাইতে, আমি যদি বারবার তাকাই তোমার তোমার আদেশের অমান্য হবে। আল্লাহ তোমার আদেশের অমান্য না হয়, তোমার হুকুমের অমান্য না হয়, এই জন্য আমি জাহান্নামের দিকে চলতেছি। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা আমার আদেশকে এতটা গুরুত্ব দেওয়ার জন্য আমি আল্লাহ তোকেও মাফ করে দিলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ কলেজের যুবক, কোন ব্যক্তি বলতে পারবে না আমি আমার আমলের দরুন জান্নাতে যাইব, কোন ব্যক্তি বলতে পারবে না আমি আমার আলেমের দরুন জান্নাতে যাইব, কোন ব্যক্তি বলতে পারবে না আমি আমার দানের দরুন জান্নাতে যাইব, কোন ব্যক্তি বলতে পারবে না আমি আমার সততার কারণে জান্নাতে যাইব। ও বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে মাহরুম হইও না, আমার রহমত থেকে মুখ ফিরাইয়া নিও না। ও কলেজের যুবক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস যদি থাকে, আল্লাহর রহমতের দিকে তাকাইয়া যদি কোনো আল্লাহর বান্দা চোখের পানি সায়রা কেন্দা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ওই চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতি খাতায় উঠাইয়া দিবে। কারণ রব বলে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুররিমাতিন নার আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। চোখের পানির বড় দাম, চোখের পানির বড় দাম। ও মিয়া দেখেন না তাকায়া মাইলস্টোন না, এই যে কত, হ্যাঁ এই যে বিয়ে বাড়িতে গত সোমবার দিন, আহ জাহান্নামের যে কত ভয়াবহ হতে পারে, সামান্য দুনিয়ার আগুন, ছোট ছোট বাচ্চাগুলো গইলা গইলা গেছে, বলে উপরে ফ্যান ঝুলানো, ফ্যানের পাখাগুলো গইলা বাঁকায় গেছে। আত্মচিৎকার, আত্মচিৎকার আর কান্নার আওয়াজ দেখেন নাই? চামড়াগুলো খইসা খইসা পড়ে আর বাচ্চাগুলো দৌড়ায় অবস্থা। মায়ের কান্নার আওয়াজ, বাবার কান্নার আওয়াজ। ছোট একটা বাচ্চা আমাদেরকে একটা মেসেজ দিয়ে গেছে, একটা মেসেজ দিয়ে গেছে। আপনারা কি বুঝছেন আমি জানি না, এখান থেকে আমি অনেক কিছু বুঝছি। ছোট্ট একটা বাচ্চা তার বন্ধু ভিতরে আগুনে পড়তেছে, বন্ধুকে বাঁচাইবার জন্য আগুনের ভিতরে যাচ্ছে আনার জন্য। সেনাবাহিনীর লোকেরা বলে যাই লাভ নাই, সবাই তো মারা গেছে। কারণ আমার বন্ধুর তো আমার আনতেই হবে। ভিতরে ডুইকা বন্ধুর লাশটা নিয়ে যখন বের হয়, সেনাবাহিনীর লোকেরা বলে আগেই তো বলেছিলাম মারা গেছে, তুমি কেন রিস্ক নিয়ে গেলা? কয় আমি তো রিস্ক নিয়ে গিয়েছি, কিন্তু আমি যাই দেখি আমার বন্ধু আমাকে ডাক দিয়া বলে আমি জানতাম তুমি আসবা, আমি জানতাম তুমি আসবা। আমার বন্ধু আমাকে দেখে হাইসা দিয়েছে। ও ভাই, আজকে তো আমাদের ভিতরে মায়া মমতা নাই, ভালোবাসা নাই। প্রকাশ্যে হত্যা করে, তাকায় তাকায় সবাই ছবি তোলে আর ভিডিও করে, ধরার মতো কেউ নাই, ঠিক কিনা যারা বলেন? আহ আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই ছোট ছোট কচি বাচ্চাদেরকে আল্লাহ শহীদি মর্তবা দান করেন, জান্নাতে উঁচু মাকাম দান করেন। গার্জিয়ানরা যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন, জান্নাতে উঁচু মাকাম দান করেন। আল্লাহ যে সমস্ত সন্তানহারা স্বজন যারা আছে আল্লাহ সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আরো জোরে বলুন না আমিন। এই দৃশ্য আসলে সহ্য করা যায় না, কিন্তু আমরা নির্লজ্জ জাতি, আমরা নেমো খারাম জাতি। যে সময় মানুষ প্রাণ ভিক্ষা বাঁচার জন্য আত্মনাদ করতেছে, এক বোতল চল্লিশ টাকার পানি ছয়শো টাকা দাবি করে বসে থাকে, বিশ টাকার ভাড়া দুইশো টাকা চাই রিক্সাওয়ালারা। কবে তোমার হুঁশ হবে? কবে এদেশ থেকে দুর্নীতি আর চাঁদাবাজ দূর হবে? মানুষত্ব বোধ কবে ফিরে আসবে আমাদের ভিতরে? মানুষগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একটা ছোট বাচ্চা, ওর চামড়ার সব শরীর পুইরা সারখার হয়ে গেছে, সাদা চামড়া ভিতর থেকে বের হয়ে গেছে। রিক্সাওয়ালা তখন ওর কাছে দুইশো টাকা ভাড়া চায়, বিশ টাকার ভাড়া দুইশো টাকা চায়। কবে আমাদের বিবেক, আমাদের মানুষত্ববোধ কবে ফিরে আসবে? জবাব কি দেওয়া লাগবে না? আচ্ছা, আপনি একটু ওর জায়গায় দাঁড়ান তো, যদি আপনার সন্তানটা, কলেজের টুকরার সন্তানটা যদি এভাবে ছটফট করত, আপনি কেমনে সহ্য করতেন? এই ছোট ছোট বাচ্চাগুলো টিফিনের টাইম, টিফিন বক্সের খাবারগুলো ভুলে রয়েছে, কেউ লোকমা দিছে, কেউ টিফিন খুলছে, এমন সময় তাদের জীবন চলে গেছে। আর তুমি ওই সময় দুর্নীতির চূড়ান্ত পর্যায়ের তোমার মুখোশ দেখাচ্ছ, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা দাবি করছো, বিশ টাকার ভাড়া দুইশো টাকা তিনশো টাকা চাই বই রয়েছো। এটা তোমার বিবেক? এইটা তোমার বিবেক? এইটা তোমার মনুষ্যত্ববোধ? আরে এর থেকে তো জংলার একটা হিংস্র প্রাণীও তোর থেকে ভালো, ঠিক কিনা যারা বলেন? একটা কুকুর শুকারও তোর চেয়ে ভালো, ঠিক কিনা যারা বলেন? কারণ অনেক সময় ওদের ভিতরে মনুষ্যত্ববোধ আছে। ওরা অনেক সময় দেখবেন ছোট ছোট বাচ্চাদের সাথে ওদের আচরণগুলো দেখেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। ভাই, আমাদের বিবেক কবে জাগ্রত হবে? আমাদের বিবেক কবে সজাগ হবে? আমরা কবে মানুষ হব? কবে আমরা মানুষ হব বলেন? আমাদের ভিতরে মানুষত্ববোধ আছে? আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, বলুন আমিন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দেয়া বলবে, রে বান্দা, আমি তোকে এখান থেকে জান্নাতের গেটে রাইখা দিলাম। বান্দা জান্নাতের গেটের দিকে তাকাইয়া জান্নাতের গেটের কাছে বইসা বারবার বারবার ওকে দিয়া জান্নাতের দিকে তাকাইবে। আর আমার আল্লাহ বান্দার দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, বান্দা বার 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 ওই দিকে তাকাইয়া কি দেখো? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, জান্নাতের নাজ নিয়ামতগুলো বার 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 তাকাইয়া তাকাইয়া দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, বান্দা বলবে, আল্লাহ আমি তো তোমার জাত ও সিফাতের কসম খাই এখানে আসলাম। আয় আল্লাহ, আমি তোমার কাছে একটু আবদার করি, আল্লাহ তোমার দিলে কি একটু দয়া নাই? আমাকে একটু জান্নাতের ভিতরে একটু কনায় কি জায়গা দেওয়া যায় না? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মিটি মিটি হাইসা ডাক দেয়া বলবে, বান্দা, ও বান্দা, তুই আমার কাছে কি চাও? যা চাইবা আমি আল্লাহ তাই দিব। বান্দা বলে, আল্লাহ তুমি কি আমার সাথে মশকরা করো? ওই জাহান্নামের গেট থেকে এই পর্যন্ত আসতে কতবার কসম খাওয়া লাগছে, কতবার তোমার কাছে অনুনয় বিনয় করা লাগছে, এখন তুমি বলো যা চাইবা তাই দিবা। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা তুই চাইয়া দেখ। বান্দা যখন চাইবে, আল্লাহ জান্নাতে আমার এক এক কন্যার একটু জায়গা দাও। ভাই দিতে চায় না, কোনো মোটে মোটে কিছু নাই আমার। এমন সময় কেউ যদি কয় তোমার কি লাগবে, সর্বোচ্চ একটা বাড়ি, একটা গাড়ি, কিছু ব্যাংক ব্যালেন্স, এই তো মোটামুটি কিছু হইলেই। যার কিছু নাই, প্রথম যখন বিসমিল্লাহ করে ব্যবসা শুরু করে, ভ্যান গাড়িতে মনে করেন কিছু কাঁচামালের ব্যবসা শুরু করলো, ব্যবসা করে কি কয় না, আলহামদুলিল্লাহ দিনের দৈনন্দিন বাচ্চাদেরকে নিয়ে খাইতে পারলেই, দুই বেলা দুমুঠো খাইতে পারলেই হইছে আলহামদুলিল্লাহ। ব্যবসা করতে করতে কিছুদিন পরে যখন আলহামদুলিল্লাহ এখন ব্যান বাদ দিয়ে একটা দোকান করলো, এখন কয় যদি ঢাকা শহরে এক কন্যারে এ জানা হোক এই জালকুড়ি পানির ভিতরে একটু জায়গা করে যদি একটা ঘর বানাইতে পারতাম, পোলাপানের যদি একটু মাথা গোজার জায়গা করে দিতে পারতাম। ব্যবসা যখন আর একটু ভালো, এখন চিন্তা করে না জালকুড়ির থেকে যদি মৌচাকে হইতো তাহলে একটু ভালো হইতো, এ জায়গায় রাস্তাঘাট ভালো চলতে। মৌচাকের মতো যখন সমর্থ হয়েছে, কয় এখন একতলা না যদি একটু দশতলা বানাইতে পারতাম, এই তো স্বপ্ন, ঠিক কিনা জোরে বলেন। ওই বান্দা যখন বাইরে হলো স্বপ্ন, আল্লাহ একটু জান্নাতের ভিতরে একটু জায়গা যদি দিতা তাহলে আমি বড় খুশি হইতাম। আল্লাহ কয় তুই চা কি চাও? এখন চাইতেছে আল্লাহ তুমি আমাকে একটা জান্নাতে ঘর দাও। আল্লাহ কয় আর কিছু লাগবে না? কয় হ্যাঁ লাগবে। আল্লাহ তুমি আমাকে জান্নাতে একটা বাগান দাও। কয় আর কিছু লাগবে না? কয় আল্লাহ একটা নহর দাও। কয় আর কিছু লাগবে না? কয় আল্লাহ এই এই লাগবে। কয় আর কিছু লাগবে? লাগবো লাগবে জিগাইতে জিগাইতে কয় না আল্লাহ আর লাগবো না, যথেষ্ট হয়েছে। আল্লাহ ডাক দিয়ে কয় বান্দা, এত গুণ তো তুই চাইছ, এখন আমি আল্লাহ দিব, কেমন দিব জানো? ও বান্দা, যেই দুনিয়ায় ঘুরতে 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 আখিরাত শেষ করলা, যেই দুনিয়ায় ঘুরতে ঘুরতে দুনিয়া দুনিয়ায় ঘুরতে ঘুরতে মৃত্যুর কোলে ঝরে পড়লা, আমি আল্লাহর কুদরতি কত মেসেজ দাদাও নাই, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো সময় হয় নাই, আমি আল্লাহর ইবাদত করার মতো সময় হয় নাই। এ বান্দা তুই যা চাইছো তা তো পাবাই, আমি আল্লাহ তোমাকে দিলাম, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত তোকে দিয়া দিলাম। আরো জোরে আওয়াজ করে একটু জোরে জবান খুইলা বল আল্লাহু আকবার। আর জোরে মুমিনের আওয়াজ বল আল্লাহু আকবার। ও কলেজের যুবক, আল্লাহ তাআলা যদি কাউকে দেয় কম দিবে? সবচেয়ে ছোট জান্নাতীকে যে জান্নাতটা দিবে, রসুল বলেন এই যে পৃথিবী, এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। বান্দা কয় আল্লাহ তুমি কি ঠাট্টা করো, তুমি কি মস্কারি করো? আল্লাহ কয় না বান্দা, আমি যেটা বলছি এটাই সত্য, যাও যাও তোমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ কন। ওই জান্নাত চান তো ইনশাআল্লাহ? কয় হুজুর তাহলে তার কোন টেনশন নাই, তাহলে আজ থেকে নামাজ পড়বই না, শুধু কালিমা পড়ছি তো আলহামদুলিল্লাহ জান্নাত তো পাবো। ও ভাই, সেই জান্নাতে যাওয়ার আগে যে ফেরেশতাদের গুর্জ মারবে এটি সহ্য করতে পারবেন? হ্যাঁ, এই যে জাহান্নামের আগুনে জ্বলতে হইব সেটা সহ্য করতে পারবেন? আজকে একটু বাড়িতে যেয়ে একটা মোমবাতি জ্বালাইবেন, জ্বালানোর পরে নিজের হাতটা দিয়ে দিবেন আগুনের ভিতরে। যদি মনে করেন মোমবাতির আগুন সহ্য করতে পারি, তাহলে মনে করবেন যে না, তাহলে কিছু একটা সহ্য করতে পারবো। আর যদি না না সহ্য করা যায় না, তাহলে কেমনে ওই জাহান্নামের আগুন সহ্য করবেন? কন, আমরা যে রান্না করি, এই রান্নার চুলার যে আগুন তিনশো ডিগ্রি না, তিনশো বা এরকম প্লাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এইটা আমাদের বাত হয়। হ্যাঁ, আর জাহান্নামের আগুন কত কয়? জাহান্নামের আগুনের বর্ণনা তো পরে দিচ্ছি। ময়দানে মাহশরে যখন মানুষ দাঁড়াবে, সূর্যটা মুডুম হাত উপরে চলে আসবে।
বারোটা মুখ দিয়ে তাপ দিতে থাকবে। দুনিয়ার জমিনে যে সূর্যের তাপ পড়ে সেটা হলো একটা মুখ দিয়ে তাপ দেয়, তাই চৈত্র মাসে সহ্য করা যায় না, জমিন ফাইটা যায়, মানুষের শরীরের ঘাম ছুটে যায়, মানুষের চামড়া পড়ে যায়। যারা মাঠে ঘাটে কাজ করবে দেখবেন তাদের চামড়াগুলো পুইরা কালা হয়ে যায়। এত তাপ যদি হয়, একটা মুখের সেই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যদি তাপ দেয়, তাতে যদি এত তাপ হয়, যেই সূর্যটার বারোটা মুখ দিয়ে যখন তাপ দিবে আর মাথার উপরে যখন চলে আসবে, তখন আপনার আমার হালাত কি হবে? পয়গম্বর আরবি বলেন, ওই সময় মানুষের মাথার গিলুগুলো বাতের মারের মতো গলিয়া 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 পড়তে থাকবে। সুবহানাল্লাহ। আহা, কেমনে সহ্য করবেন? কেউ গ্রামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। তাহলে যেই কথা বলতেছিলাম, ইমানদারের দাম আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? তাহলে এই ইমানদারকে যদি কেউ হত্যা করে, অমিয়া, একজন নর্মাল ইমানদার যার ভিতরে ইমান আছে, সাধারণ ফেরেশতাদের চেয়ে তার দাম বেশি। আর রাস্তে কোন আজকে নতুন শুনলেন মনে হয় এটা। একজন সাধারণ ইমানদার যে শুধু পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার দাম একজন সাধারণ ফেরেশতার চেয়ে তার দাম বেশি। বলুন সুবহানাল্লাহ। আর যদি হয় সে আলেম, তাহলে তার দাম কেমন? আল্লাহু আকবার। রাসূল বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একজন আলেমের দাম কত? কিন্তু বড় আফসোস হয়, সেই ইমানদারকে যদি কেউ পাথর মাইরা হত্যা করে, তার অবস্থাটা কি হবে? কি বলেন? বুঝতে পারেন নাই? বুঝতে পারেন নাই?